হঠাৎ করে ডিসিশন নেওয়া হয় যে রাত বারোটার মধ্যে cake কাটিং করা হবে, এই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে আমি ছেলেদের cake মেয়েদের মতো করেই ডিজাইন করে ফেলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। এই কেকটা ছিল আমার ছোট ভাইয়ের জন্মদিন উপলক্ষে, স্ট্রবেরি ফ্লেভারের দেড় পাউন্ডের ছিল, টু টায়ার cake হবে এটা। তো ও আমাকে বলেছিল দোতলা cake বানিয়ে দিতে ওর জন্মদিনে, তো এই জন্য আমি ভাবলাম যে স্ট্রবেরি কেকটা বানাই আমি আর দোতলা কেকটা করব। আর নিচে ছিল এক পাউন্ড আর উপরে ছিল হাফ পাউন্ড। তো কেকটাকে আমি এখন জাস্ট রেডি করেছি, আর এখন জাস্ট আমি কাট করে ক্রাম কোট করব। কেকটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কালারটা, আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো কালার ইউজ করিনি, এটা জাস্ট আমি স্ট্রবেরি ইমালশনটা ইউজ করেছিলাম। আর স্ট্রবেরি ইমালশনটাতে খুবই রেড কালার ইউজ করা হয়ে থাকে, যার জন্য এখানে কোনো এক্সট্রা কালার দিতে হয় না। তো আমি যখন এটাকে বিট করেছিলাম কালার দিয়ে, তো তখনই এটা এরকম একটা কালার এসে গেছে, আমাকে আর এক্সট্রা করে কোনো কালার দিতে হয়নি। তো কেকটাকে এখন আমি জাস্ট ক্রাম কোট করছি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে স্ট্রবেরি ফ্লেভারের ক্রিম দিয়ে। তারপর এখানে আমি স্ট্রবেরি পাই ফিলিংটা ইউজ করছি। স্ট্রবেরি cake বা অরেঞ্জ cake, ব্লুবেরি cake, যে কোনো ফ্লেভারের cake হোক না কেন, ভেতরে যদি পাই ফিলিং দেওয়া না হয় তাহলে কিন্তু কেকের আসল টেস্ট পাওয়াই যায় না। যে কোনো ফলের cake হলে সেটাতে পাই ফিলিং অবশ্যই ইউজ করতে হবে, না হলে কিন্তু আপনারা আসল টেস্টটা পাবেন না। আর যেহেতু এটার মধ্যে পাই ফিলিং ইউজ করা হয় এই জন্য এটার প্রাইসটাও একটু বেশি হয়ে থাকে। আর যদি আপনাদেরকে শুধুমাত্র ইমালশন দিয়ে cake বানিয়ে দেওয়া হয় তাহলে সেটার প্রাইস খুবই কম হয়ে থাকে। আর যেখানে পাই ফিলিংটা ইউজ করা হয় সেখানে এই পাই ফিলিংটার জন্য দামটা একটু বেশি হয়ে থাকে। তো যাই হোক, ফিরে আসি কেকের কথায়। প্রত্যেকটা লেয়ারের মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে তারপর স্ট্রবেরি ক্রিমটা দিয়ে পাই ফিলিংটা ইউজ করেছি। ইউজ করার পর এখন আমি জাস্ট কেকটাকে ক্রাম কোট করে ফ্রিজের মধ্যে রেখে দিব। আর যেহেতু আমি জানতাম যে পরের দিন বার্থডে কাট করা হবে cake, তো এই জন্য আমি খুবই সুন্দরভাবে ধীরে সুস্থে কেকটা বানাচ্ছিলাম। আর এটা ছিল হাফ পাউন্ডের যেটা সেটা, আর এটাকেও আমি সেমভাবে ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তো এই কেকটাও আমি ওপরে সেট করব, এই জন্য আমি এটাকে খুব সুন্দরভাবে সেট করেছি। যেহেতু একটার ওপরে আরেকটা বসানো হবে এই জন্য দুটো কেকই খুব ভালোভাবে সেট হতে হয়। যদি দুটো cake খুব ভালোভাবে সেট না হয়, একটার উপর আরেকটা বসানোর সময় ক্রিমটা সরে যেতে পারে, কেকটা সমস্যা হতে পারে। তো এই জন্য খুবই সুন্দরভাবে কেকগুলোকে সেট করে ফ্রিজের মধ্যে আগে থেকেই রেখে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমি জাস্ট এটাকে ক্রিম দিয়ে কভার করছি। আর এখানেও আমি যে ক্রিমটা ইউজ করছি এটাতেও কিন্তু আমি কোনো কালার মিক্স করিনি, যেহেতু বার্থডে বয় ছিল আমার ছোট ভাইয়ের জন্য, এই জন্য আমি ভেবেছিলাম যে এখানে আমি একটা কার থিমের cake করব আর কেকটাকে আমি স্কাই ব্লু এর মতো করব। কিন্তু যখন আমি স্ট্রবেরি ইমালশনটা ইউজ করেছি তখন দেখলাম যে ক্রিমের কালারটা এরকম হয়েই গেছে, এই জন্য আমি আর এক্সট্রা করে কোনো কালার মিক্স করিনি। তো প্রথমে এক পাউন্ডের কেকটাকে আমি পুরো ক্রিম দিয়ে কভার করেছি, তারপরে আমি হাফ পাউন্ডের কেকটাকেও একেবারে ক্রিম দিয়ে সুন্দর করে কভার করে দিয়েছিলাম। তারপর আমি ফ্রিজে রেখে দিই। তো ফ্রিজে রাখার পরে হঠাৎ করে আমার কাছে এই খবরটা আসে যে রাত বারোটার মধ্যে কেকটা কাট করা হবে।
তো কি করব তখন? তো তখন রাতের বেলা আমি এই ডেকোরেশনটা করছিলাম, এই জন্য আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন চারো সাইডে আলো নেই, আর যেহেতু আমার কাছে রিং লাইট নেই এই জন্য ঘরের আলোতে আর মোবাইলের ফ্ল্যাশ লাইটের মধ্যে যতটুকু আলো ছিল ততটুকু আলো দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করছিলাম। যেহেতু রাত বারোটার মধ্যে cake কাট করা হবে এই জন্য এখন বাজে প্রায় আটটা, রাত আটটা বাজে আমি কেকটা ডেকোরেশন করছি। আর তখন আমার হাতের মধ্যে একেবারেই সময় ছিল না, যেহেতু আমি ভেবেছিলাম যে ফন্ডেন্ট দিয়ে কার বানাবো, তারপরে ওটাতে সেট করব। এখন কার বানানোরও কোনো সময় নেই, এই জন্য আমার কাছে যে নন এডিবল বলস বা নন এডিবল বাটারফ্লাই যা যা ছিল সেগুলো দিয়ে কোনো রকমে আমি তাড়াহুড়ো করে কেকটাকে পুরো ডেকোরেশন করে তারপর আমি বাড়িতে নিয়ে যাই। যদি আমার বাড়িতে হতো তাহলে আমি কোনো রকমভাবে ওগুলো বানাতাম, কিন্তু যেহেতু এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হবে এই জন্য আমি কোনো রকমভাবে তাড়া তাড়াতাড়ি নন এডিবল জিনিসগুলো দিয়ে কেকটাকে সাজিয়ে দিয়েছি। আর এই কেকটা দেখে সবাই বলেছে যে এটা তো মেয়েদের মতো ডিজাইন হয়ে গেল। তো আমি নিজেও এটাই ভাবছি যে এটা তো হয়ে গেল মেয়েদের মতো একটা ডিজাইন। তো যাই হোক, কি আর করার, ও যেহেতু ছোটো ছিল আমার ভাই, তো ওর এটার মধ্যে কোনো কমপ্লেন ছিল না, ওটা ওকে আমি cake বানিয়ে দিলেই ও হ্যাপি। তো এই জন্য আমি কোনো রকমভাবে সুন্দরভাবে ডিজাইনটা করে তারপর আমি ওকে সারপ্রাইজড করেছি, এরকম হঠাৎ করে ওর সামনে নিয়ে গেছি। তো ও কেকটা দেখে খুবই হ্যাপি হয়েছিল। তো যেহেতু রাত বারোটায় কাট করা হবে সেই জন্য আমি কেকটাকে খুব তাড়াহুড়ো করে বানালাম, কিন্তু রাত বারোটায় আর কাট করা হয়ইনি, শেষমেশ পরের দিনই কাট করা হয়েছিল। আর শুধু শুধু আমি এত তাড়াহুড়ো করে কেকটাকে বানিয়েছিলাম আর নিয়ে গেছিলাম। তো কেকটাকে আমি খুব সুন্দরভাবে কার থিমের মধ্যেই রাখতে পারতাম। তো কী আর করার, মাথার মধ্যে যখন এরকম প্রেশার এসে পড়ে তো তখন এরকম কিছু কাজ করতে হয়। তো যাই হোক, কেকটার এটাই ছিল ফাইনাল লুক। আপনারা সবাই অবশ্যই জানাবেন কেকটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। যারা আমার youtube চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।